আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে হিসাব বিজ্ঞান তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি থেকে তোমাদের পাঠ্য বইয়ে সৃজনশীল প্রশ্ন দুই। চলো শুরুতেই কথা না বাড়িয়ে আমি সরাসরি প্রশ্নে কি কি তথ্যগুলো দেয়া আছে, এখান থেকে কি কি আমাদের প্রস্তুত করতে হবে সেগুলো আমরা একটু দেখে আসি। জনাব শহীদুল ইসলাম তার ব্যবসায় প্রতিষ্ঠান রিয়াদ এন্টারপ্রাইজের ব্যবসায়ের বিস্তারিত হিসাব সংরক্ষণ করেন না, মানে হিসাব সংরক্ষণ করে রাখেন আর কি। একই জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে তার ব্যবসার মোট সম্পদ ও দায়ের পরিমাণ যথাক্রমে, তার মানে সম্পদ এখানে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং দায় হলো এখানে এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আবার আছে দেখো, উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরও পঞ্চাশ হাজার টাকা নতুন করে ব্যবসায় বিনিয়োগ করেন। প্রথমে যে আমরা পাইলাম যে একই জানুয়ারি দুই হাজার সতেরো তারিখে মোট যে সম্পদ এবং দায় আনছে, এটা হলো প্রারম্ভিক সম্পদ ও প্রারম্ভিক দায়। এরপর আবার যে বলা আছে দেখো যে উক্ত বছরে জনাব শহীদুল ইসলাম আরো পঞ্চাশ হাজার টাকা ব্যবসায় নতুন করে বিনিয়োগ করেন, তার মানে এটা হলো অতিরিক্ত মূলধন। এবার আছে দেখো যে উক্ত বছরে তিনি মোট চল্লিশ হাজার টাকা নগদ উত্তোলন করেন, মানে উত্তোলনের পরিমাণ দেয়া আছে, সে বছরে চল্লিশ হাজার টাকা নগদ উত্তোলন করেছে। একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো তারিখে তার ব্যবসায় নিম্নোক্ত সম্পদ ও দায়সমূহ ছিল। দেখো এখানে যেহেতু বলছে একই ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর, তার মানে বছর শেষে, তার মানে এইখানে যে বছর শেষে যে সম্পদ ও দায়গুলো আছে এটা হলো সমাপনী। তার মানে আমরা প্রথমে পেলাম একই জানুয়ারি দুই হাজার সতেরো সালে যেটা শুরু করছে ওটা হলো প্রারম্ভিক সম্পদ ও দায়, এবং একত্রিশে ডিসেম্বর দুই হাজার সতেরো সালে অর্থাৎ বছর শেষে যে সম্পদ ও দায় আছে এটা হলো সমাপনী সম্পদ ও দায়। দেখো এখানে আছে নগদ এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আসবাবপত্র এক লক্ষ আশি হাজার টাকা, দেনাদার এক লক্ষ তিরিশ হাজার টাকা, এরপর আছে মজুত পণ্য নব্বই হাজার টাকা। এইগুলো হলো তোমার মোট সম্পদের পরিমাণ বা সমাপনী সম্পদের পরিমাণ। এবার আছে দেখো যে ব্যাংক ঋণ ষাট হাজার টাকা এবং পাওনাদার আছে পঞ্চান্ন হাজার টাকা, এটা সমাপনী দায়। এবার দেখো ক নম্বর বলছে তোমাকে যে রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর প্রশ্ন বলছে যে রিয়াদ এন্টারপ্রাইজের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। গ নম্বর আছে যে দুই হাজার সতেরো সালে জনাব রিয়াদ এন্টারপ্রাইজের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করো। ধারাবাহিকভাবে তোমাদের ক খ গ এই প্রশ্নগুলো উত্তর দিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি ক নম্বর এভাবে সাজিয়ে নিয়েছি যে রিয়াদ এন্টারপ্রাইজের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয়। এখন প্রারম্ভিক মূলধনের পরিমাণ তুমি কিভাবে নির্ণয় করতে পারো, যে সূত্রের আকারেও করতে পারো যে প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, এভাবে কিন্তু তুমি প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে পারো। তাহলে আমি এখানে বের করব, তোমরা এইভাবেই করব যে ছকাক্যা আর ছকা অবশ্যই বিবরণ, বিস্তীর্ণ টাকা, পরিমাণ টাকা, তোমরা এভাবে ছক আঁকিয়ে নেবা। শুরুতেই আমি লিখতে পারি যে প্রারম্ভিক তারপরে মোট, অর্থাৎ এখানে প্রারম্ভিক মোট সম্পদ হবে। আর দেখো পাঠ্য বইয়ে প্রারম্ভিক মোট সম্পদ আছে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে মাইনাস দেবা যে প্রারম্ভিক মোট দায়। এখন দেখো প্রারম্ভিক মোট দায় কত আছে, যে এক লক্ষ সত্তর হাজার। এরপর কাজ হলো পাঁচ লাখ পঞ্চাশ হাজার থেকে আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা বিয়োগ দেব, তাহলে থাকে দেখো যে তিন লক্ষ আশি হাজার টাকা। আর এই তিন লক্ষ আশি হাজার টাকাই হবে মোট প্রারম্ভিক সম্পদ।
প্রিয় শিক্ষার্থীরা, এরপর আমি চলে যাব খ নম্বর প্রশ্নে। আর খ নম্বর প্রশ্ন এখানে বলা আছে যে রিয়াদ এন্টারপ্রাইজের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করলাম, এখন সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করবো। এই জন্য তুমি এখানে লিখে নেবা যে রিয়াদ এন্টারপ্রাইজের সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয়, ওই একই অবস্থা যে বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। যেহেতু কয় ছোট আকারে এই জন্য আমি এভাবে করে নিয়েছি, এবং তোমার ক্ষয় যেহেতু মানে আমার বিস্তারিত দিতে হবে এই জন্য আমি এটাকে বড় আকারে নিয়েছি, কেন পরিমাণ কিন্তু অনেকগুলো আছে। এখানে দেখো সমাপনী মূলধন যদি আমি নির্ণয় করতে যাই তাহলে এখানে শুরুতেই আমাকে লিখে নিতে হবে সমাপনী সম্পদ।
তাহলে আমাদের শুরুতে লিখতে হবে যে সমাপনী সম্পদ সমূহ। এখানে দেখো সমাপনী সম্পদ সমূহ যেগুলো আছে সেগুলো এখানে তোমাকে উল্লেখ করে দিতে হবে। যেমন প্রথমেই আছে নগদ,
তারপরে আছে আসবাবপত্র, আসবাবপত্র। দেখো নগদ আছে তোমার এক লক্ষ পঁচাশি হাজার টাকা, তাহলে এই প্রথম ঘরে এক লক্ষ পঁচাশি হাজার টাকা লিখে নেবা। এরপরে আছে আসবাবপত্র আছে এক লক্ষ আশি হাজার টাকা, আসবাবপত্র সোজা এক লক্ষ আশি হাজার টাকা লিখে নেবা। এরপরে আছে দেনাদার, দেনাদার দেনাদার আছে দেখো এখানে এক লক্ষ তিরিশ হাজার টাকা, তাহলে এখানে দেনাদার সোজা এক লক্ষ তিরিশ হাজার টাকা লিখবো। এরপরে আছে মজুত পণ্য, এখানে লিখে নেব মজুত পণ্য। তাহলে দেখো মজুত পণ্য আছে নব্বই হাজার টাকা, এটা আমি মজুত পণ্য সোজা লিখে নিব। তাহলে এখানে আমি দেখতে পাইতেছি যে আমার যে সম্পূর্ণ সম্পদ সমূহের মধ্যে এই কটা আছে, তাহলে এই কটা নিয়ে আমি এখানে জাস্ট যোগ করব যে টোটাল মোট সম্পদের পরিমাণ কয় টাকা আছে। চারটা যোগ করলে হয় দেখো পাঁচ লক্ষ পঁচাশি হাজার, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। তাহলে পাঁচটা যোগ করলে হবে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। এটা তোমরা জেড টানবা না, যেহেতু এখানে আমাদের কিন্তু মূলধনের পরিমাণ নির্ণয় করতে হবে সমাপনী। এবার লিখবা যে
এরপরে আমাদের কাজ হলো এখানে লিখতে হবে বাদ সমাপনী দায়সমূহ। তার মানে সমাপনী সম্পদ আছে, এ থেকে যদি আমরা সমাপনী দায় বিয়োগ দিই তাহলে কিন্তু আমরা সমাপনী মূলধনের পরিমাণ পাই।
দুইটা আছে মাত্র, একটা হচ্ছে ব্যাংক ঋণ, একটা হলো পাওনাদার। তাহলে আমি এখানে লিখে নেই যে ব্যাংক ঋণ
তা শুরুতেই আমরা লিখবো এখানে যেহেতু আছে দুইটা, একটা হলো ব্যাংক ঋণ এবং অন্যটা হলো পাওনাদার, এই দুইটা কথা আগে লিখে নেব। তারপর দেখো পাঠ্য বইয়ে তোমাদের যে ব্যাংক ঋণ কত টাকা দেয়া আছে, ব্যাংক ঋণ আছে ষাট হাজার টাকা। এরপর আছে পাওনাদার, দেখো পাওনাদার আছে তোমার পঞ্চান্ন হাজার টাকা। আর এরপর আমাদের কাজ হলো ষাট এবং পঞ্চান্ন যোগ করে আমাদের টাকার যে পরিমাণ আছে ওই করে আমাদের উল্লেখ করতে হবে, যে দুইটা যোগ করলে হয় এক লক্ষ পনেরো হাজার টাকা। এরপর আমরা এটা যেহেতু বাদ কথা লিখছি, বাদ কথা লেখা মানে তোমার ব্র্যাকেটে বিয়োগ দেয়া। এবার আমরা পাঁচ লক্ষ পঁচাশি হাজার থেকে বাদ দিব তোমার এক লক্ষ পনেরো হাজার টাকা। দেখো তাহলে থাকে কত,
ওইটাই কিন্তু হবে সমাপনী মূলধনের পরিমাণ। তাহলে দেখো বিয়োগ দিলে আমাদের থাকে চার লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা। তাহলে আমরা এখানে পাইলাম যে সমাপনী মূলধনের পরিমাণ চার লক্ষ সত্তর হাজার টাকা। তাহলে এখানে লেখা যায় যে মোট সমাপনী মূলধন চার লক্ষ সত্তর হাজার টাকা। এখন আমাদের কাজ করতে হবে গ নাম্বার প্রশ্নে কি আছে সেটা একটু আমরা আগে দেখে নিই। এখানে দেখো গ নাম্বার প্রশ্নে বলছে যে দুই হাজার সতেরো সালে জনাব রিয়াদ এন্টারপ্রাইজ এর লাভ ক্ষতির পরিমাণ নির্ণয় করতে বলছে। এখন দেখো লাভ এবং ক্ষতি কিভাবে আমরা এটা নির্ণয় করতে পারি। যাই হোক, এবারে গ নাম্বারের জন্য আমরা লিখবো কি শুরুতে যে আমরা জানি লাভ বা ক্ষতি সমান সমান, লাভ বা ক্ষতি নির্ণয় করতে গেলে তোমার এই সূত্রটা অবশ্যই ফলো করতে হবে। এখানে আমরা যেহেতু এইভাবে করছি, এইভাবে করতে গেলে তোমাকে অবশ্যই এই সূত্র প্রয়োগ করে অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে শুরুতে আমি লিখতে পারি যে লাভ বা ক্ষতি সমান সমান সমাপনী মূলধন প্লাস উত্তোলন। সমাপনী মূলধন এর সাথে অবশ্যই অঙ্কে উত্তোলন আছে, এই উত্তোলনটা এখানে যোগ করতে হবে। এবার মাইনাস দিতে হবে প্রারম্ভিক মূলধন, প্লাস দিতে হবে কি অতিরিক্ত মূলধন। তাহলে আমরা এখানে আসি শুরুতেই প্রাম সমাপনী মূলধন, সমাপনী মূলধন আমরা কত টাকা পাইছি, যে চার লক্ষ সত্তর হাজার টাকা, এই চার লক্ষ সত্তর হাজার টাকা আমরা এখানে লিখতে পারি। এরপরে এখানে প্লাস দেবা, প্লাস দেওয়ার পরে এখানে উত্তোলন, উত্তোলন টাকা উক্ত বছর তিনি মোট চল্লিশ হাজার টাকা নগদ উত্তোলন করেন, তাহলে এই চল্লিশ হাজার টাকা এখানে আসবে, এটাকে আমরা ব্র্যাকেটে রাখলাম। এরপরে মাইনাস প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন পাইছিলাম তিন লাখ আশি হাজার টাকা, এখানে অবশ্যই ছোট করে একটু লিখি তিন লাখ আশি হাজার, এর সাথে যোগ হবে উক্ত বছরে সে আরো অতিরিক্ত মূলধন আছে পঞ্চাশ হাজার টাকা, তাহলে এখানে আরো পঞ্চাশ হাজার টাকা যোগ হবে। এরপরে ব্র্যাকেট দিয়ে দাও। এবার কাজ হয়েছে চার লাখ সত্তরের সাথে তুমি আরো চল্লিশ হাজার টাকা যোগ করবা, যোগ করলে হয় কত দেখো যে পাঁচ লক্ষ দশ হাজার। তাহলে এখানে আমরা লিখতে পারি পাঁচ লক্ষ দশ হাজার, এর সাথে এরপরে মাইনাস দেব তিন লাখ আশি হাজার এবং পঞ্চাশ হাজার যোগ করলে হয় তিন চার লাখ তিরিশ হাজার, চার লাখ তিরিশ হাজার। এরপর আমরা কাজ করব এই দুইটারে আবার পাঁচ লাখ দশ হাজার থেকে চার লাখ তিরিশ হাজার যদি বিয়োগ দেই তাহলে তাকে আশি হাজার টাকা।
তাহলে এখানে আমরা দেখতে পারি যে অতএব অবশ্যই এখানে দেখো যে আমাদের প্রারম্ভিকের থেকে সমাপনীটা অর্থাৎ বছর শেষে দেখতেছি সমাপনীটাই বেশি আছে। এখানে সমাপনী মূলধন এবং উত্তোলনের পরিমাণটা আছে পাঁচ লাখ দশ হাজার টাকা এবং প্রারম্ভিক
টাকা আছে তাহলে চার লাখ তিরিশ হাজার টাকা।
তাহলে আর দেখা যায় যে প্রারম্ভিকের চাইতে সমাপনী কিন্তু বেশি আছে, আর যদি বেশি থাকে সেটা হবে লাভ। লাভ সমান সমান আশি হাজার টাকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন দুই। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।